আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন আমাদের বাগানে কীরকম মান গাছ হয়েছে। এই যে মান গাছটা আমি আজকে তুলেছি, তুলে একে রোদে দেবো। এই যে দেখুন আমি মান কচুটাকে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি উনুনটা জ্বালিয়ে নেব। আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। বড় বড় রুই মাছ, লঙ্কা আর জিরেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিচ্ছি এবার মান কচুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এমন নরম, সিদ্ধ হতে হতে ঘেটে গেছে। কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, কাঁচা লঙ্কা নেই বলে আমি শুকনো লঙ্কাটাই বেটে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যে গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ঠিক আছে, আমি নামিয়ে নিচ্ছি। দিয়ে রুই মাছ দিয়ে ঝোল রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।